আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার ছাব্বিশ কুরবানি উপলক্ষে যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি কিন্তু এই ধরনের ছোট ছোট গরুগুলো সাজেস্ট করব। এই ধরনের গরুগুলো আপনারা যদি এখন বর্তমান সময় কিনতে পারেন অনেক লাভবান হবেন, কারণ বর্তমান সময় গরুর বাজার কিন্তু অনেক সস্তা, আগের তুলনায় বাজার কিন্তু এখন ডাউন হয়ে গেছে। যার কারণে আপনারা এই ধরনের গরুগুলো যদি আমাদের বাজার থেকে সংগ্রহ করেন তাহলে অনেক লাভবান করতে পারবেন। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে গরুগুলো দেখছেন এই গরুগুলোর দাম মাত্র এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা এই ধরনের গরুগুলো আমাদের বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। যার কারণে আপনাদের চলে আসতে হবে যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল এই গরুর হাটে। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখায় তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। কত সুন্দর সুন্দর সাইজের কিন্তু গরুগুলো আপনারা এই বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে গরুগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন। তবে আমি এখন একটা কথাই বলবো, ছাব্বিশ কুরবানি উপলক্ষে যারা গরু কিনতে চান আপনাদের এখন সুযোগ গরু কেনার, কারণ বর্তমান সময় কিন্তু গরুর বাজার অনেকটাই ডাউন হয়ে আছে, যার কারণে আপনারা এই বাজার থেকে গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
দাঁড়াই থাকবেন না, গাড়িগুলো খুব সমস্যা ঘটাচ্ছে। ছেঁড়া কাটে টাকা বদল দেওয়া হচ্ছে, ছেঁড়া কাটে টাকা বদল দেওয়া হচ্ছে। পাঁচ গাড়ি যদি কারো ছেঁড়া কাটে টাকা থাকে পাঁচ গাড়ি নিয়ে আসেন, এসে বদল দিয়ে ভালো টাকা নিয়ে যান।
কয়টা আনছেন কাকা আজকে? বিক্রি হয়নি? ও কেবলমাত্র আনলেন।